দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফা র কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফিতনায় ফেলবে ওই ফিতনাগুলোর সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে ট্রায়াল অফ ফেই এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমি নিয়ে খেলবে সে এটার সলিউশন আছে সুরা কা আমি বলবো আস্তে আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফেতনায় ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েল সম্পদ দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে তিন নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে চার নম্বর দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন। সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের সে সেভাবে আসলে এটাই বোধ আমার রব। এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহানমান তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহার নামের শাস্তি ভোগ করবে এটা বাইরের মানুষ বুঝবে না এটা আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু ঢুকলেও সে জান্নাতের নাজ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনাদের দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যার যা লাগবে সে তাই দিতে পারবে জ্বালা সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বরক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খড়া দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে মতো মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রব তার মানে সম্পদ দিয়ে ফেতনায় ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে এলমুল আউ্বালিন ও এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎবাণী বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওইখানে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে পারে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে সম্পদের ফিতনা কিভাবে বাঁচবে একজন বাগানওয়ালার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আর একজন ধনী সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছেন বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদও বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো আর সে আখেরাতে অবিশ্বাস করতো এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে করে রাখবে এই সম্পদ যাবে না অনেক বড় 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 ধনীরা আছে তারা মনে করে যে আমি এত সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধহয় আর চেঞ্জ হতে পারে না আমার আজীবনই বোধহয় এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কে দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার পকে। এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলেই কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না হলে তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজার আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশটা পঁচিশটা দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারত কিন্তু এমন অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জ্বলে পুরে তার টাকা পয়সা পুঁজি স্বপ্ন সব শেষ তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহ কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগে না সো এই লেসেনটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে হসবান একটা আগুন পাঠাল ওই আগুন এসে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যাই আল্লাহ তালা বলেন আফলাদা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল এই সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগান করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেট কারে চরি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না গল্পটা আল্লাহ ভিন্ন করতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওইদিকে আমি দাঁড়ায় হাত পাতাম আর উনি প্রাইভেট কারে বসে থাকতো আল্লাহ চাইলে করতে পারতেন না করতেন না

ওই পানি ক্ষেতের মধ্যে পড়ে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো তৃণলতা হয়ে যায় ভুসির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটায় একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বা উপমা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তেই চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়েজ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দেবেন না দ্যাটস ইট তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের হাতের এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মু ইসলাম খিজির আলাইসালামের ঘটনা বলেন মুাম হচ্ছে বনি ইসরা নবী আর খিজির আলাইসালাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম আমরা বাংলায় বলি হদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত মুসা আলাহিসাল্লাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনে ইসরা সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নাবী আল্লাহ মান আলামু ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফা আনা আমি হি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে ইলমুল গায়ব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি আল্লাহ তালা চাইছিলেন মুসা যদি বলতো আল্লাহ তোলাই জানে কে জ্ঞানী বললেই সব জানেন এরকম হইলে ভালো হতো কিন্তু মুসা আলাইহিস কি বলছে আমি এখন প্রশ্ন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তলা মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাইহিস বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইদ দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার আছে তোমার এক্লাম বলেন তাই নাই তো আল্লাহ আমি কিভাবে চিনি একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুলির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগী ইউ সাহেবদের নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুরি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসা আলাইসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম দিলেন আসসালাম আলাইকুম ওই লোক চাদর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরায়েল বনি ইসরায়েলের মুসা বললেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছে আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসা আলাহাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা জোর করতে লাগলেন অবশ্যই সে হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আল্লাহ বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পা পারাপারের পর খিজির আলি লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাম বলে নিন নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন খিজির আলি সাল্লাম এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নিয়ে মুসাল্লাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন ফেজিল এবার তো মুসাইলাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন ফেজিল আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মুসাইসাল্লাম করো জোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলে ন ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজুর ইসলাম বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা চলো এটা ঠিক করে দেই দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসা ইসলাম তো এমনি রাগে পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার আর প্রশ্ন করেন এ ওরা ক্রিপ এত কিপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজুলাইসাল্লাম বললেন হ্যাঁ দা ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এলাকা একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব নৌকা করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলায় ছিদ্র পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাইতে পারবে বলে সুহান আল্লাহ তো এটা তো আমি বুঝতে পারিনি আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকেও জাহান্নামে নেবে এই আল্লাহ তালা আদেশ দিচ্ছেন আমাকে আল্লাহর আদেশ হত্যা করেছি বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তো ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পড়ে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহান্লাহ মুসা আলাহিসাল্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম ফজিল ঘটনা

আপনি কিছু জেনে মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবুন نواস একটা কবিতা লিখেছেন কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলে আপনি কিছুই জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বলেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও ফাউকা কুল্লি যি ইলমিন আলিম

চরি পাখির ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছুই জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চড়ুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চড়ুই পাখি ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল্লাহার জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টার্নাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিউর নলেজ আপনি হাফেজ কোরআন হয়ে ভাইবেন আপনি সব জানেন আপনি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমেন নূর হাসিল হয় সেটা আল্লাহ সবার না সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইস দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরে আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে করবে আপনি নলেজ অ্যালেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবেন আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসাল্লাহিসাল্লামকে দিয়ে করাইছেন যাও পিছিয়ে পিছিয়ে উস্তাদের পিছিয়ে পিছে ঘুরো তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেলেও উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখেন মুসা আলাহিসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার বাতাভঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই দেব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানে ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তালা জুলকারনাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আল্লাহিসামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচের তারা কোনো নির্দিষ্ট ছিলেন আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলহিস আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুল কার গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহেস্তা করেছেন তো এরকম দিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকার নাইনকে আলেকজান্ডার দ্য গ্রেট এর সাথে গুলিয়ে ফেলে না ম্যাসেডোনিয়ান ম্যাসেডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তালা প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়ার তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাহুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নুহ আলহিসের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানা এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জংলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফলমূল খেয়ে ফেলে তো জুলকার বাচ্চার কাছে যখন বিচার দেওয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেওয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাশপিয়ান হ্রদ বা কাস্পিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুলকার নাই উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াজিদ ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙ্গার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসে কেমতে রাগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজ দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া স্বাগত একদল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল তারা পৃথিবীতে করবে তখন আসবেন দোয়া মহামারী দিবে আল্লাহ তালা এই মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পচে গলে মাটির সাথে মিশেছিল এই তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেঁপে বড় বড় ফলমূল হচ্ছে তো এটা কেমন তার আলামতের অন্য কোনো আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিনে আল্লাহ তালার আদেশ আসবে এই প্রাচীর ভেঙে ভেঙে খান খান হয়ে যাবে সো আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে যাননি আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না তাহলে সমৃদ্ধ সুদি জাল কয়টা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে চারটা দ্য ট্রায়াল অফ ইমানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ সম্পত্তি পরীক্ষা দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞানের পরিক্রাম দ্য ট্রায়াল অফ হাওয়ার ক্ষমতার পরিক্রাম যে ব্যক্তি সুরা তেলাওয়াত করবে সোরা কাহাফের প্রথম আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা আকর্ষণ ফিতনা থেকে তাকে বাঁচাবে